ব্যারাকপুরে আয়োজিত হলো নির্মিতি দু হাজার চব্বিশ। উপস্থিত বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Regent Education and Research ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো নির্মিতি দু হাজার চব্বিশ, যেখানে রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন, যেখান থেকে তারা বিভিন্ন স্টার্ট আপ থেকে শুরু করার জন্য নিজেদের চিন্তাভাবনা তুলে ধরেন। প্রথম দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত উদ্যোগপতি doctor Bhabesh Bhatia, Regent Education and Research ফাউন্ডেশনের জেনারেল ম্যানেজার রানা প্রতাপ সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নির্মিতি দু হাজার চব্বিশ বলতে গিয়ে রিজেন্ট এডুকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশনের ডেপুটি রেজিস্ট্রার সুপ্রভাত বাসু জানান,
এটা আমাদের Regent Education Research Foundation group of institution, এটা আমাদের প্রোগ্রাম। আমরা যারা এই কলেজের এবং যারা বাইরের কলেজের ছাত্রছাত্রী আছে এবং কিছু আমরা আন্টারপ্রেনিয়ারকে নিয়ে এসেছি। এটা নির্মিতি দু হাজার চব্বিশ, এটি একটি স্টার্ট আপ কনক্লেভ, যার মাধ্যমে এখন আমরা জানি যে চাকরির বাজারের কিছুটা ডামাডোল বাজার আছে। তো সেক্ষেত্রে বাংলার লোকেরা, বাংলার ছাত্ররা, তারা ব্যবসায় নামুক, তারা সাকসেসফুল আন্টারপ্রেনিয়ার হোক, এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই শুরু করেছি নির্মিতি দু। এটি একটি কনক্লেভের মতনই এবং এখানে একটা ব্যবসা করতে গেলে যে যে জিনিসগুলো দরকার হয়, যেমন ধরুন আমার কাছে কোনো আইডিয়া আছে, আমি আইডিয়াটা এক্সিকিউট করতে পারছি না, তাহলে আমার সেই আইডিয়াটা এক্সিকিউট করার জন্য আমার কিছু অ্যাডভাইস লাগবে। সেই অ্যাডভাইসের জন্য এখানে ইনভেস্টাররা আছেন এবং অ্যাডভাইস দেওয়ার জন্য এখানে ব্যাংকাররা আছেন, অ্যাডভাইস দেওয়ার জন্য এখানে গভর্নমেন্টের লোকেরা আছেন। পুরোটাই আমরা ফোকাস করছি যাতে করে বেঙ্গল থেকে বেশ কিছু সাকসেসফুল আন্টারপ্রেনিয়ার আসে। কতগুলো কলেজ? আমাদের কলেজ বাদ দিয়েও আরো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি কলেজ, যার মধ্যে government, private, including I I T Kharagpur আছে, গভর্নমেন্টের কিছু কলেজ আছে এবং প্রাইভেট অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কিছু কলেজ এখানে পার্টিসিপেট করছে। টোটাল আমাদের স্টার্ট আপ যে ফেস্ট আছে, এই স্টার্ট আপ ফেস্টের টোটাল আমাদের বাষট্টিটা স্টার্ট আপ এখানে আজকে আছে। এ বাদ দিয়েও কিন্তু বিভিন্ন কম্পিটিশন হচ্ছে, যেমন তার মধ্যে রয়েছে টেকটক, তার মধ্যে আপনারা রয়েছে বিজ কুইজ এবং আমাদের স্টুডেন্টরা কিছু এখানে স্টল দিয়েছে তাদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে। তো সব মিলিয়ে প্রায় সত্তর আশিটা স্টল আছে এবং স্টার্ট আপ আইডিয়া এসেছে এবং এটি একটি কম্পিটিশন আকারে হচ্ছে, যার মধ্যে প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে আমরা অবশ্যই পুরস্কার দেব। তার সঙ্গে তাদের যদি আইডিয়া কোনো ইনভেস্টারের ভালো লেগে থাকে, সেই ইনভেস্টার তাদের উপর ইনভেস্ট করবে এবং তাদের যদি কোনো ব্যাংকের কোনো সহযোগিতা প্রয়োজন হয় বা land department, fire department, electricity ডিপার্টমেন্টের কোনো সহায়তা প্রয়োজন হয়, তার জন্য তাদেরও স্টল আছে। প্রত্যেক দ- দপ্তর থেকে, ডিপার্টমেন্ট থেকে একজন দুজন করে মেম্বার আছে তাদের সাহায্য করার জন্য।
Particularly the vision for the innovation, that is the most important. University, I try to do that. But obviously the main problem is that particularly that idea we need to channelize so that real some startup can materialize. The main problem is that basically
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.